বাবু আছে
ও, সে চম্পানীনগরের রাজা বাবু।
কোম্পানির।
ও, সে তো আমার দাদা হয়। নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
আসুন দাদা, বসুন।
তাই হোক, বসো ঘটক মশাই।
এমন অসময়ে দাদা?
ঘটক মশাই,
বলুন।
কেন বা এসেছি মোরা বলে দাও। ওই সদাগর মশাই।
ও, আমরা কেন এসেছি?
হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মণ মশাই বলো।
তোমার বাড়িতে একটি সুলক্ষণা কন্যা আছে।
আমার বাড়িতে?
হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই মনে হয় ভুল দেখেছ।
ভুল না, সেই কন্যাকে অনুসরণ করে আমরা তার পিছু পিছু ছুটে এসেছি তোমার গৃহে।
বেশ ব্রাহ্মণ মশাই, যখন তুমি আমার বাড়িতে কন্যা রয়েছে তাহলে একটু বিলম্ব করো। কোথায় রে অমলা? ও অমলা,
আসছি গো স্বামী, প্রণাম হয়।
আশীর্বাদ করি অমলা। আচ্ছা অমলা, তুমি একটা কথা বলো তো, আমাদের কি মা বেহুলা কোথাও বাইরে গেছিল?
হ্যাঁ বলো। হ্যাঁ গেছি তো স্নান করতে।
ও, তাহলে তো ফেসেছ।
কেন, কি হয়েছে গো?
আমাদের বাড়িতে অতিথি এসেছে,
তো কি করতে হবে?
সে যে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে অমলা।
এ কি বলছো?
হ্যাঁ,
আমাদের তো মা বেহুলা তো নাবালিকা, কেমন করে বিয়ে দেবো?
তাহলে কি করতে হবে বলো?
একটি আমার কাছে যুক্তি আছে গো, তাদের কাছে আমরা পয়েন্ট চাবো।
বলো। আচ্ছা,
হ্যাঁ,
পয়েন্ট দিতেও পারবে না, বিয়েও হবে না, তাহলে তুমি বলো কি আমি বলবো?
তো বিয়েও হবে না। বলো তুমি।
ও চাঁদ দাদা, সত্যি বলেছে যে আমার গৃহে একটি মেয়ে রয়েছে, কিন্তু আমার অমলার কথা রয়েছে।
এমন কি কথা রয়েছে?
একে তো বলছে যে আমার মেয়ে কচি, কিন্তু কচি থাকলেও বিয়ে দেব, কিন্তু কি সে কিছু প্রশ্ন রয়েছে।
এমন কি প্রশ্ন রয়েছে?
কি চাও অমলা বলো? ও, আমার অমলা বলছে গাহির গাহির পান, শয়ের শয়ের সুপারি যদি দিতে পারো বিহাই, তাহলে সম্বন্ধ জুড়াবে।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে সম্বন্ধ। কিছুক্ষণ পূর্বেই তুমি আমায় বিহাই বললে না?
হয়ে গেছে? ও সত্যি তো,
সত্যি গো, তুমি কি পাগল হয়ে গেছো?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আগে থেকে বিহাই বলে দিচ্ছ যে।
সত্যি বলেছে অমলা। এ কি ভুল করে ফেলেছি।
হবে হবে হবে, তুমি যখন বিহাই বলেছো আমিও আর বাধা দেব না, আমিও বিহাই বলে দিই।
আমি তো আমি
নমস্কার বিহাই, নমস্কার। কিন্তু গায়ে গায়ে পান কি করবো?
ওরে গাহির গাহির পান তুমি যদি দিতে পারো রে চম্পানির সদা করো রে
সদাগর হে বানিয়া সদাগর,
আর তবে তো তোমার সঙ্গে সম্বন্ধ জুড়াই বরে চম্পানির সদা গররে চম্পানির সদাগর।
কোম্পানি সদাগর।
ও
গাহির গাহি পান মাত্র
হ্যাঁ,
বলি এক গাহি চাহ বিহার, ও বিহার, এক গাহি চাহ বিহার, শত গাহি দেব রে বানিয়ার সদা গর রে।
ও ও মোলা, তুমি গাহির গাহির পান সুপারি যাচ্ছে, সেই তো শয়ে শয়ে লক্ষ লক্ষ দিতে চাইছে, এবার কি চাইবে বলো?
বলো গো, এমন কিছু দিতে হবে জানো, তুমি বাঘে দুধু চাও।
হ্যাঁ, ও এটা চাইলে কি হবে? হবেও না, বাঘের তো পাবে কোথায়?
হ্যাঁ, তো বিয়েও হবে না, দিতে পারবে না, তখন বিয়েও হবে না।
ও অমলা, সেই সব কথা বাদ দাও, তুমি একটা জিনিস চাইলে ও বিয়ে দিতেও পারবে না আর ও দিতেও পারবে না।
তাহলে কি দিতে হবে গো?
এবার দুইখানা শাড়ি চেয়ে নাও।
তো অগ্নিপাতের শাড়ি দিতে হবে,
হ্যাঁ, আর একখানা কাঁচা পাটের।
কাঁচা পাতে,
অগ্নিপাটের শাড়ি পাবেও না, হবে না।
আর বিয়েও হবে না।
তবে বিহাই মশাই, আমার অমলার একটি কথা রয়েছে।
বলো বলো বিহাই মশাই বলো, এমন কি কথা রয়েছে বলো না?
সে যে আমার অমলা বলছে যে দুইখানি শাড়ি লাগবে।
শোনো বিহাই,
মাত্র দুইখানি?
হ্যাঁ,
বলো বলো, কি দুইখানি শাড়ি লাগবে?
ও
অগ্নিপাতের শাড়ি দিতে দিতে পারো হে, বানিয়ে সদাগর হে, বানিয়ে সদাগর। অগ্নিহার
অগ্নিপাটের শাড়ি। ও ভাই মশাই, অগ্নিপাটের শাড়িটা কি হবে গো?
বলুন ব্যবসায়, অগ্নিপাটের শাড়িটা আমার মা বেহুলা পরবে,
ও তাহলে তো দিতেই হবে।
আর কাঁচা পাটের শাড়িটা আমার অমলা পরবে।
আমার জন্যে
বাহ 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 বাহ, কি সুন্দর কি সুন্দর।
হ্যাঁ
একটি কথা বলবো ভাই মশাই, অগ্নিপাটের শাড়ি পরে নিয়ে যাবে আমার পুত্র লক্ষ্মীধর তোমার একমাত্র কন্যাকে নববধূ সাজিয়ে এই চম্পক ভুবনে, আর কাঁচা পাটের শাড়ি পরিয়ে নিয়ে যাব আমার বেআইনিকে আমি সাথে করে ওই আমার চম্পক নগর।
বলো ভাই মশাই বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ অমলা, এবার শুনেছ?
বলো গো। হ্যাঁ,
এবার কি বললে শুনেছ? কাঁচা পাটের শাড়ি পরিয়ে বিহাই মশাই তোমাকে।
আর একটা আমার কাছে যুক্তি আছে গো, আমরা সিঁদুরের পয়েন্ট চেয়ে নিব, কামিনী সিঁদুর।
বলো বলো তাড়াতাড়ি বলো, কি পয়েন্ট চাইবে বলো? চাও চাও বিহাইয়ের কাছে চাও, তুমি কি চাইছো?
আরে বিহার কামিনী সিঁদুর দিতে পারো, বানিয়া সদাগর হে, বানিয়া সদাগর হে, বানিয়া সদাগর।
ও বিহাইনি, কামিনী সিঁদুর নেবে, রাম লক্ষ্মণ শঙ্খ নেবে, তা তো দিতে হবে।
হ্যাঁ,
কতটি নেবে? আরে কামিনী সিঁদুর তোমায়, ও বিহাইনি, কামিনী সিঁদুর তোমায় দেব আমি, আসি গো আমি আর সদা গো আমি আর সদা। ও বিহাইনি, কামিনী সিঁদুর, রাম লক্ষ্মণ শঙ্খ, যা কি
আর একটা আমার কাছে বাকি আছে। তুমি যদি আকাশে চাঁদ দিতে পারো তাহলে বিয়ে দিব।
কটা চাঁদ নেবে?
আমি দুটা দিব।
দুটা। ঘটক মশাই, বিহানি বোধ হয় জানে না আমার আরাধ্য দেবতা ওই শিব শম্ভু।
হ্যাঁ বাবু,
মনে পড়ে তার মস্তকে অর্ধেক চন্দ্র রয়েছে, তার কাছে যদি আমি একদিনের জন্য ওই চন্দ্রখানি চাই, অবশ্যই দেবে না। ওগো বিহানি, তোমার একটি চাঁদের প্রয়োজন নয়, আমি দুইটি চাঁদ আমার আরাধ্য দেবতার কাছে একটি চাঁদ এনে দেবো, আর একটি চাঁদ আমি
বেশ, তাই হবে। তাহলে
তবে আর বিলম্ব নয় বিহাই মশাই।
তাহলে অবলা, এবার সম্বন্ধ জোড়া।
বলো গো। ঠিক আছে, যাও তুমি।
হ্যাঁ, ওগো মা বেহুলা,
কোথায় মা বেহুলা? ইসু মা।
ওগো মা বেহুলা,
তব জন্য প্রণাম বাবা, প্রণাম মাগো।
আশীর্বাদ করি।
বলো,
আমার বাড়িতে অতিথি এসেছে মা।
অতিথি এসেছি
হ্যাঁ,
তো অতিথি কি বলেছে বাবা?
অতিথি এই বলেছে মা,
ওগো বিহাই মশাই,
সেই অতিথিটা আমাদের বাড়িতে অন্ন জল গ্রহণ করবে না, কারণ সেই যে লোহার অষ্টকলায় নিয়ে এসেছে মা। পারবে মা তুমি সেই লোহার অষ্টকলা সিদ্ধ করতে পারবে মা?
লোহর কলাই।
ঘটক মশাই, এটা দিয়ে দাও লোহষ্টকল।
হ্যাঁ,
বেশ বাবা বেশ, তারা যখন তাতেই সন্তুষ্ট হবে আমি চেষ্টা করব বাবা।
এই নাও রাজা বাবু, এই লোহার অষ্টতুণ্ড।
ওগো এই যে মা, তুমি দেখো মা চেষ্টা করে।
আমি কিছুক্ষণ সময় দাও।
বেশ।
ওগো মা মনসা দেবী, তুমি আমার পাশে থেকো গো মা। ও কোথায় ভুলে রইলে ও মা মনসা দেবী গো, সতী তো মা রাখিও গো। ওই না কোথায় আছো মা মনসা আড়ালে লুকিয়ে, ওই ন তোমার সেবিকা বেহুলা মাগো ডাকে মামা বলে। ওই না তিন মুষ্ট বোঝা করি পুরে করিলাম ছাই। মা ওই না তথা বিহীনা সিদ্ধ হলো লোহার কলায়। এবার নম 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 মাগো নম নারায়ণী, ওগো সংকটে পড়েছি মাগো তোমার চরণে বন্দি।
বেহুলা,
ওগো মা, একটিবার দেখা দাও মা, আমি যে অনেক বিপদে পড়ে গেছি মা গো।
কেন চিন্তিত পড়ে রয়েছে বেলেনি সুন্দরী?
কি করে
তোমারই তারাইবে জয় বিশ্বহরি। এমন কি হয়েছে সেবিকা তোমার?
মা গো, আমি কি করে লোহর গলায় সিদ্ধ করবো মা, বলে দাও না,
মুছে ফেলে নয়নের জল, আমি তোমায় যুক্তি উপায় বলে দেব পিপুলা।
বলে দাও মা গো।
কাঁচা হাঁড়ি কাঁচা কুসুমে তুমি জ্বালিয়ে দিও না, অবশ্যই সিদ্ধ হইবে অষ্ট লহর কোলায়।
এবার মা মনসার নামে আমি জ্বালালাম না, লোহর গালায় সিদ্ধ হলো অন্যের সমান।
মা, বাবা,
হ্যাঁ মা, বলো মা।
বাবা গো, এই যে আমি লোহার গলায় সিদ্ধ করতে পেরেছি বাবা।
বেশ মা। ইহাই মশাই, ব্রাহ্মণ মশাই, এই যে দেখুন লোহার অষ্টকলায় সিদ্ধ হয়েছে কিনা।
দেখো ঘটক মশাই,
একে সদাগর বাবু, আমরা তো লোহার অস্ত্রতুণ্ড দিয়েছিলাম, কিন্তু এখানে সপ্ত লোহার অস্ত্রতুণ্ড
বলো।
শোনো শোনো বৈদেশি, একখানে আমি পরীক্ষা করতে গিয়ে দেখেছিলাম সিদ্ধ হয়েছে কি না, ওই জন্য ভেঙে গেছে।
একখানা কোথায় বা গেল? বাহ, খুব সুন্দর হয়েছে।
বাহ, কি সুন্দর সুন্দর। এসো বা বেহাই মশাই,
বেশ।
বলুন বিহাই মশাই।
তবে আর বিলম্ব নয়, ঘটক মশাইকে বলি বিয়ের দিনখানি ধার্য করে।
বেশ। ও ব্রাহ্মণ মশাই, বিয়ের তারিখটা কবে হবে
হ্যাঁ, আচ্ছা আমি দিন ঘন্টা আমি দেখছি, পঞ্জিকাটা খুলে দেখি।
দেখো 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 ঘটক মশাই, বিলম্ব নয়।
হ্যাঁ পেয়েছি।
বলো?
আগামীকাল 5ই আষাঢ় শুক্ল পক্ষে পূর্ণিমার রাতে শুভ লগ্ন।
শুভ লক্ষণ, তাই না?
হ্যাঁ, এটাই লগ্ন শুভ আছে।
বেশ ব্রাহ্মণ মশাই, তাহলে এখনই সেই পান তুলে না হোক।
হ্যাঁ।
অবশ্যই অবশ্যই বেহাই মশাই।
ওগো চম্পানির মামাসিরা, ওগো উজানির মামাসিরা, আমার মেয়ের সম্পর্ক জোড়াচ্ছি, তোমরা সবাই একবার উলোধ্বনি দাও যেন আমার মেয়ের বিবাহ কাল, আগামীকাল হবে। তাই তো?
তাহলে নমস্কার বেহাই মশাই, আমরা আসি, আগামীকাল বিয়ে নিয়ে সময় মতো উপস্থিত হয়ে যাব,
নমস্কার বিহাই মশাই। বেশ বিহাই মশাই,
কোনো চিন্তার কারণ নেই।
বেশ বিহাই মশাই।
নমস্কার।